মুন্সিরহাট বাজারে উদ্বোধন হয়ে গেল মডার্ন 149 বাজার, যেখানে আপনারা পেয়ে যাবেন সব রকম সাংসারিক খুঁটিনাটি জিনিসপত্র সবচেয়ে কম দামে। প্রথম দিনেই মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। কম দামে ভালো কোয়ালিটির মাল ক্রয় করতেই কাস্টোমারদের ভিড়। দেখুন।
নিচ্ছেন এটা?
এটা ঘড়ি আছে।
আচ্ছা
জয়ের ক্রিম আছে।
আচ্ছা, 149-এই পাচ্ছেন সব?
হ্যাঁ, 149।
149-এর মধ্যে এত রকমের আইটেম আপনারা পাচ্ছেন, তো আপনাদের অনুভূতি কেমন, কি বলবেন?
খুব ভালো।
আচ্ছা, কোয়ালিটি কি ঠিকঠাক?
ভালো লাগছে খুবই। হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা আসছি বসন্তপুর।
বসন্তপুর থেকে। আর কি কি আছে দেখছেন?
বিভিন্ন রকমের জিনিস আছে, ফ্রকের সব কিছু আছে।
আচ্ছা,
অনেক ধরনের অনেক জিনিস আছে।
হ্যাঁ, খুব ভালো। এখানে মুন্সিহাটে খুব ভালোই হয়েছে। আর কসমেটিক আছে বা বিয়েবাড়ির গিফটের জন্য খুব ভালো।
আচ্ছা,
ঘড়ি আছে, ব্যাগ আছে।
আচ্ছা,
নানা রকমের কসমেটিক আরে আছে।
কসমেটিক্স আইটেম আছে, গ্রোসারি আইটেমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কসমেটিক। হ্যাঁ হ্যাঁ,
তো 149-এর মধ্যে আপনারা পাচ্ছেন, মানে কি মনে হচ্ছে কমে পেয়ে যাচ্ছেন?
না, কমই পাচ্ছি।
স্টক ভালোই আছে, খুব ভালো লাগছে। এনাদের আরেকটা আছে 99 আছে, তো ওখানেও যথেষ্ট স্টক আছে। তো ওখান থেকে জানতে পারলাম যে এটা নতুন হয়েছে, এটা 149। তো এখানে দেখছি ভালোই প্রোডাক্ট আছে, কোয়ালিটিও ভালো।
কি কি আইটেম আছে মোটামুটি?
বিস্কুট রয়েছে, মেয়েদের অনেক রকম আছে, শ্যাম্পু ট্যাম্পু আছে, হ্যাঁ কসমেটিক্সের অনেক আইটেম আছে।
মানে কসমেটিক গ্রোসারি আইটেমটা কভার করেছে।
হ্যাঁ
মোটামুটি কি মনে হয় এখানে কি সস্তায় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, অনেক মোটামুটি কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, রেট ঠিক আছে।
একদম। ওকে, আপনার নাম?
আমার নাম জহুর আলম, আমি ডানকুনি থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? আর এই যে মডার্ন 149 বাজার, কি কি কামনা কি রাখবেন, আশা কি রাখবেন?
আশা রাখবো এরা এইভাবেই ব্যবসা চালাক, হ্যাঁ, আর সকলে আসুক, ঠিক আছে, খুব ভালো লাগবে।
আর আজকে আমরা নিয়ে এসেছি 149 টাকার মধ্যে সমস্ত কিছু জিনিস, সমস্ত কিছু প্রোডাক্ট পাবেন 149 টাকার মধ্যে। বিভিন্ন রকম ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন, কসমেটিক্স পাবেন, গ্লোসারি পাবেন, খেলনা ইত্যাদি, এইসব স্টিল, এরকম বিভিন্ন রকম কালেকশন পাবেন।
কোয়ালিটি কীরকম মেনটেন করছেন?
A1 quality, মানে একদম আপনারা তো ভালো রকম জানেন, বলার কিছু নাই। কোয়ালিটি দিক দিয়ে আমাদের নো কম্প্রোমাইজ। ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনারা এসে দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে কিনবেন, কোয়ালিটি দেখবেন, এমআরপি দেখবেন, রেট দেখবেন, দেখে কিনবেন।
বলছি, মার্কেট প্রাইসের সঙ্গে সামঞ্জস্য রেখেই আপনারা কি 149 মানে কমে দিচ্ছেন, তাই তো?
একদম একদম একদম। মার্কেটের প্রাইস থেকে আপনারা 40% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা এরকম এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো 40%, 45% অব্দি ডিসকাউন্ট আছে।
দিচ্ছেন কিভাবে?
এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটি নিতে হয়, আর চেষ্টা করি একদম চিপ রেটে কাস্টমারদের পাশে থাকার জন্য, তাদেরও একটা হেল্প হয়।
আচ্ছা, মানে হিউজ কোয়ান্টিটিতে তোলেন বলেই এতটা কমে দিতে পারেন।
একদম একদম একদম।
ওকে, অ্যাড্রেসটা একদম বলে দিন, প্রপার অ্যাড্রেসটা।
এটা হচ্ছে আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে মুন্সিরহাট বাজার, বাদামতলা, মডার্ন ড্রেসেস কাপড়ের দোকান আছে, ঠিক তার উল্টো দিকে মডার্ন পাঞ্জাবি দোকান পাশে।
হুম হুম আচ্ছা, তো টোটাল আইটেমই এখানে পাওয়া যাচ্ছে ঘরের খুঁটিনাটি।
হ্যাঁ হ্যাঁ, তো একদম একদম বাড়ির যাবতীয় জিনিস, বাড়ির যাবতীয় জিনিস খুঁটিনাটি পেয়ে যাবেন একসাথে নিচে, সমস্ত কিছু পেয়ে যাবেন মাত্র 149-এর মধ্যে, মডার্ন 149 বাজারের মধ্যে।
ওকে ওকে, আপনার নাম?
আরও আসি।